তোরা চলে আসছো? আয় আয়।
ভাইয়া, কোলাকুলিটা আসার পরে করেন।
কে?
আমরা একটু বাইরে যাচ্ছি তো, শার্টটা আয়রন করা নষ্ট হয়ে যাবে।
ও না, আমি ভাবছি কি নাকি আয় ফিরায় তারপর কোলাগুলি করবো না।
তুই কেমন আছো বোন? এই তো যেমন দেখছেন তেমন আছি। ভাবি, বাচ্চাটার দিকে একটু খেয়াল রাখেন, হ্যাঁ, দামি সোফাগুলো নষ্ট হয়ে যাবে।
তো বাচ্চা মানুষ খেলুক না। ভাইয়া বাইরে থেকে এসছো, এক কাজ করো, তোমরা গিয়ে ফ্রেশ হও, খাওয়া দাওয়া করো, আর এই ফাঁকে আমরা দাওয়াত থেকে আসি।
আমরাও যাই যাওয়াতে।
ভাইয়া, আমরা যেখানে যাচ্ছি সেখানে তো আপনারা যেতে পারবেন না, সবাই সেখানে not allowed.
লাউ খাওয়ালে লাউ, লাউ কি আমরা খাই না? হ্যাঁ, লাউই খামু, মাছ মাংস ডেলি খাইতে হইবো।
এগুলো কি আপু, এগুলো কি নিয়ে আসছে?
দা
তো নষ্ট করতেছে। আর এই শাকসবজি এগুলো সব ডাস্টবিনে ফেলে দেওয়া ছাড়া আর কোনো উপায় নাই।
তাড়াতাড়ি চলো, আর যাওয়ার সময় তালাটা দিয়ে চলো।
কোতাকুতি করতেছিস কে? তালা মারলে তালা মেরে যাবি, চোরটা খেতে গেলে তালা মারতে হইব না। তাড়াতাড়ি
থাকো তোমরা। হ্যাঁ।
তোমার বেশি কথা কোনো অভ্যাসটা গেল না। হ্যাঁ, তোমার কেলে কাছে যাইতে ভ্যাগ লাগে? হ্যাঁ, আর আমরা কি এক? আর তুমি দেখলে না সাজ্জাদ কেমনে ঘরের মধ্যে তালা দিয়ে গেল?
তোর নিজে কুয়েই গেছে, চোর বাটপারের উৎপাতের লিগে তালা মারছে।
না, তোমার ভাইয়ের বউ আঙ্গুর আটকে থুয়ে গেল। বড় মুখ করে তো কইছিলা আমার ভাই এই, আমার ভাই ওই। এখন দেখো তোমার ভাই কি।
গাড়িটা তো আমার মনে হয় নষ্ট হয় নাই, সাজ্জাদের বউ মনে ইচ্ছা করে পাঠায়।
কেমন বুঝলো? ওখানে গাড়ি দিয়ে কেমন হয়েছে?
হ।
আরে নষ্ট হয়েছে দেখে ওনে রাইখা দিছিল, নাইলে তো পাঠাই তুই।
না আপা, গাড়ি নষ্ট হয় নাই, আমি জানালা দিয়ে দেখছি ওরা গাড়িতে কইরা উৎসবে অনুষ্ঠানে, হ্যাঁ অনুষ্ঠানে গেছিল।
অনুষ্ঠানে মিস্ত্রি ডাক দিছে, ঠিক করে ফেলাইছে, তারপর গাড়ি নিয়ে বেরিয়েছে। তুমি খালি বাইরে দিয়ে দেখছো।
ভাইজান, আমার বাসাটা কি আপনি চিড়িয়াখানা মনে করছেন?
কি যে?
মুরগি এখানে বেঁধে রাখছেন কেন? আর আমার রান্নাঘরে কে গেছিল?
আমি গেছিলাম, ওই এত দূর থেকে আসছি না, তোমার ভাইয়ের তো ক্ষুধা লাগছিল, তাই একটু ভাত ভর্তা রান্না করে দিছি আর কি।
আমার রান্নাঘরে কি আপনাদেরকে যেতে বলছিল?
ভাত ভর্তা খাবে কেন? তুমি কি ভাই ভাবির জন্য রান্না করে যাও নাই?
রান্না করছি, কিন্তু ফ্রিজে রেখে গেছিল।
তুমি ফ্রিজটা খুলে একটু দেখবা না?
আমি দেখছি গো ভাই, কিন্তু ফ্রিজটা আমার মনে হয় তালা মারা, আমি টান দিছিলাম খুলে নাই।
কথা তো ঠিকই কইছে, তুই যেখানে বান্ধা রাখছি এটা তো ঠিক হয় নাই আসলে।
লাগবো না, আমার হাত আছে, আমার খাইতে মন চাইলে আমি নিতে পারবো।
তাহলে নেও,
আম্মা
বলাই গেছে, নেও।
কি ব্যাপার, মুখটা এমন করে রেখেছো যে?
আমার ভালো লাগছে না তাই। আমার বাসাটা কেমন নোংরা করে ফেলছে কয়েক ঘন্টার মধ্যে।
তো বাইরের কেউ না, আমার ভাই ভাবি, আর ওনার একটু বোকা, শহরে যাতায়াত নেই, তাই বলে মন খারাপ করে থাকতে হবে?
এই শোনো না, তোমার ভাই ভাবিকে কালকে কিছু টাকা দিয়ে গ্রামে পাঠিয়ে দাও না প্লিজ।
টাকা দিয়ে পাঠিয়ে দিব মানে? এ ভাবি কেন আমার কাছে এসছে এখন পর্যন্ত আমি সেটাই জানতে পারলাম না।
জানার দরকার কি? গ্রাম থেকে মানুষ কেন আসে শহরে বোঝো না? টাকার জন্যই তো আসছে।
এটা ঠিক আছে, বাট ভাইয়া না বলা পর্যন্ত আমি ভাইয়াকে গিয়ে কথা বলতে পারবো না।